শুভ সন্ধ্যা সকলকে। নবজাগরণের পঞ্চম বর্ষপূর্তি সংখ্যা হিসেবেই অবকাশের কলম এই সংকলনটির প্রকাশ হল। নবজাগরণের পথ চলা শুরু 2019 সাল থেকে। এরপরে বিভিন্ন বাধা বিঘ্ন পেরিয়ে তো আজকে এই পঞ্চবর্ষপূর্তি সংখ্যা অবকাশের কলম। এই সংকলনে যেরকম প্রবন্ধ আছে, সাথে রয়েছে কবিতা এবং রয়েছে গল্প। তো প্রথমেই আমি বিশিষ্ট জনকে আমার প্রণাম জানাই সকলকে, আর যারা উপস্থিত অন্যান্যরা যারা রয়েছেন তাদের সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আগামী পুজো সবার ভালো কাটুক। আর এই বইটির পেছনে যাদের অবদান অনস্বীকার্য তাদের মধ্যে অবশ্যই প্রচ্ছদ শিল্পী Sanchayita Ghosh এবং প্রকাশক বন্ধু দীপায়ন এবং সৌভিককে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই।
কৌস্তুভ গুপ্ত সম্পাদিত অবকাশের কলম। আমি পার্থ সারথী চক্রবর্তী মহাশয়কে অনুরোধ করব কৌস্তভের হাতে একটি স্মারক তুলে দেওয়ার জন্য। সকলকে অনুরোধ করব করতালির মাধ্যমে কৌস্তভকে অভিবাদন জানানোর জন্য।